যে যেখান থেকে দেখছেন বৈশাখী টেলিভিশনের নিয়মিত আয়োজন বৈশাখী কৃষি অনুষ্ঠানে সাথে আছে আমি নাসিম আহমেদ। দেশের প্রান্তিক খামারি ও কৃষি নিয়ে আমাদের এই পুরো আয়োজনটি। আজকে আমরা এসেছি পাবনার ঈশ্বরদীর তন্ময় ডেইরি ফার্মে। আজকে আমরা শুনব এই খামারটির সফলতার গল্প।
জর্জ ওয়াশিংটন বলেছিলেন, কৃষি মানুষের সবচেয়ে স্বাস্থ্যকর, সবচেয়ে উপকারী এবং সবচেয়ে মহৎ কর্মসংস্থান। কৃষির উন্নতি করতে হলে পশুপালন, সবজি উৎপাদনেও উন্নতি করতে হবে। তাছাড়াও পৃথিবীর সবচেয়ে আদি ও প্রাকৃতিক পেশা হল কৃষি ও পশুপালন। তাই এসব দীক্ষায় দীক্ষিত হয়ে ৩০ বছর ধরে নিজের প্রচেষ্টায় একটি ফার্ম গড়ে তুলেছেন আমিরুল ইসলাম। নাম দেখে হয়তো চিনবেন না এই আমিরুলকে, কিন্তু এই আমিরুলের ফার্মের রয়েছে দেশব্যাপী সুনাম ও জাতীয় পরিচিতি। দেশের ঐতিহ্যবাহী পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা শহর থেকে কয়েক কিলোমিটার দূরে লক্ষ্মীকুণ্ডার বরমপুর গ্রামে আমিরুলের ফার্ম, যে ফার্মে রয়েছে ১০০রও বেশি গরু। শুধু গরুই নয়, রয়েছে কয়েক পাল ভেড়া ও অনেকগুলো রাজহাঁস। সারা বিশ্বের মতো আমাদের দেশেও পশুপালন ও খামার ব্যবস্থাপনা এখন আরও আধুনিক হয়েছে। গরু, ছাগল, হাঁস, মুরগি কিংবা মহিষ, ভেড়াসহ সকল গবাদি পশু পালনের ক্ষেত্রে বিজ্ঞানসম্মত নীতিমালা অনুসরণ করা হচ্ছে। গবাদি পশুর জাত, প্রজনন, খাদ্য ব্যবস্থাপনা, রোগ ও চিকিৎসা সম্পর্কে চাষিরা এখন যথেষ্ট সচেতন। আমিরুলের ৩০ বছর ধরে গড়ে তোলা ফার্মে রয়েছে শতাধিক গরু, আর সেই সকল গরুকে দেখভালের জন্য ১০ থেকে ১২ জন কর্মীও কাজ করছে নিয়মিত। গরুর গোসল করানো, গোয়াল পরিষ্কার করা, গরুকে মাঝে মাঝে বাইরে বের করা, ঔষধ খাওয়ানো, খাবার ও পানি দেয়া সহ নানান কাজে ব্যস্ত থাকেন কর্মীরা। আমিরুলের ফার্ম থেকে দুই বেলা মিলিয়ে দৈনিক উৎপাদন হয় ৬০০ লিটার দুধ। বিশুদ্ধ দুধের রয়েছে ব্যাপক চাহিদা, তাই বিশুদ্ধ দুধের জন্য এই ফার্মের রয়েছে বিশেষ খ্যাতি। সকালবেলা ও বিকেলবেলা দুই বেলা মিলিয়ে চলে দুধ দোহন প্রক্রিয়া। গরুর দুধ দোহন প্রক্রিয়াও স্বাস্থ্যসম্মত উপায় অবলম্বন করা হয় নিয়মিতভাবে।
যে ফার্ম নিয়ে এত গল্প বলছি, আজকের বিশাল ফার্ম একদিনে তৈরি হয়নি। এর পেছনে রয়েছে ৩০ বছরের সংগ্রাম ও পরিশ্রমের গল্প। ১৯৯৪ সালে বড় ফার্ম করার স্বপ্ন নিয়ে একটিমাত্র গরু দিয়ে যাত্রা শুরু করেন আমিরুল ইসলাম। নিজের ছেলেদের নামে নাম দিয়েছেন তন্ময় ডেইরি ফার্ম। সেই একটি গরু থেকে ধীরে ধীরে বাড়তে থাকে সংখ্যা, একটি একটি করে ১০টি, ২০টি, সেখান থেকে আরও বেড়ে ৫০ পেরোয় গরুর সংখ্যা। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি আমিরুলকে। গরুর সংখ্যা ১০০ ছাড়িয়েছে। চাকরি দিয়েছেন ১০ থেকে ১২ জনকে। আমিরুলের ফার্মের গল্প যখন ছড়িয়ে পড়েছে, তখন তার এই সফলতা পেয়েছে জাতীয় অর্জনও। দেশব্যাপী ছড়িয়ে গেছে এই উদ্যোক্তার সাফল্যের গল্প, হয়েছেন হাজারো যুবকের প্রেরণার উৎস। আমিরুলের এই খামারটি প্রতিষ্ঠিত ২২ বিঘার উপর। ১০ থেকে ১২ জন লোক ২৪ ঘন্টা পালাক্রমে ডিউটি করেন ওই ফার্মে। ৩ জন লোক রয়েছেন দুধ দহন করার জন্য। সকাল ও বিকাল দুই বেলায় মিলিয়ে প্রতিদিন প্রায় ৬০০ লিটার দুধ উৎপাদন হয় তন্ময় ফার্মে। দেশের বিভিন্ন এলাকায় চলে যায় আমিরুলের ফার্মে উৎপাদিত এই দুধ। আমিরুলের গরুদের সাধারণত ঘাস, লতাপাতা, খড় বা বিছালি, বিভিন্ন প্রকার শস্যকণা খাওয়ানো হয়। এটা সবার জানা যে গরুর ৪ প্রকোষ্ঠ বিশিষ্ট পাকস্থলী হওয়ায় এদেরকে রুমিন্যান্ট বলা হয়। এরা সাধারণত খাবার গ্রহণ করার পর তা পুনরায় জাবর কাটার মাধ্যমে হজম ক্রিয়া সম্পন্ন করে। গরুকে কখনো দানাদার খাদ্য, কখনো কাঁচা ঘাস বা শুকনো খড় খাওয়ানো হয়। কাঁচা ঘাস থেকে বিভিন্ন প্রকার ভিটামিন এবং মিনারেল পেয়ে থাকে। অন্যদিকে দানাদার খাদ্যের মাধ্যমে প্রোটিন এবং কার্বোহাইড্রেট সহ অন্যান্য পুষ্টিগুণ পেয়ে থাকে। বিশাল এই ফার্মে বেড়ে ওঠা গরুদের খাবারের জন্য পাশেই রয়েছে কয়েক বিঘার বিশাল জমি, যেখানে সবুজ ঘাস চাষ করা হচ্ছে। গরু সতেজ রাখতে এই ঘাস ব্যাপক ভূমিকা রাখে। কাঁচা ঘাসের পাশাপাশি গরুগুলোকে খাওয়ানো হয় খড় ও ভুসি। নিজের আত্মকর্মসংস্থান ও ১০ থেকে ১২ জনের কর্মসংস্থানের ব্যবস্থা করার পরও থেমে থাকেননি আমিরুল। শুরু করেছেন নতুন প্রজেক্ট। গরুর গোবরগুলো নিয়েছিলেন বেশ উদ্বিগ্ন, তবে এখন আর নেই দুশ্চিন্তা, বরং খুলেছে নতুন সম্ভাবনার দুয়ার। গরুর গোবর দিয়ে বায়োগ্যাস তৈরির প্ল্যান্ট চালু করেছেন।
কত সাল থেকে আসলে গরুর খামার শুরু করেছেন?
আমি 1994 সালে একটি সংকর জাতের গরু 14,600 টাকা দিয়ে কিনে আমি গরু পালন শুরু করি 1994 সালে।
94 সালে।
আমরা তো আসলে কৃষক পরিবারের সন্তান। আমরা ছোটোবেলা থেকেই আমার বাড়িতে আমি দেখতাম যে আমার দেশি জাতের অনেক গরু ছিল। আমার আব্বা 1990 সালে মারা যাওয়ার পরে আমার দেশি গরুগুলি বিক্রি করে দেওয়া হয়।
আচ্ছা,
তখন আমার আম্মা বললেন যে আসলে আমরা ওই গরু পালন করে অভ্যস্ত, ভাতের মার তরকারির উচ্ছিষ্ট এগুলি তো আমরা ফেলে দিয়ে অভ্যস্ত না, সেক্ষেত্রে আমাদের একটা গরু কেনার দরকার। সেই সময় আমি 14,600 টাকা দিয়ে একটি সংকর জাতের গাভী ক্রয় করে গরু পালন শুরু করি।
এখন আপনার খামারে কয়টা গরু আছে?
এখন মানে যখন বাচ্চা বিক্রি করি তখন 130, 35, 36টা হয়ে যায়। বাচ্চা বিক্রি করার পরে 100-র 2-4টা নিচে আসে, আবার 100 পর্যন্ত এর মধ্যে থাকে।
এরকম থাকে।
আমার তো ডেয়ারি খামার, আমার তো সবই দুধের গরু।
ডেইরি সবই
এখানে বাচ্চা হিপার আর হলো গাভী, এখানে কোনো ষাঁড় গরু পালন করা হয় না।
গাভী। আপনার এই খামারটা কতটুক জায়গার ভিতরে, মানে পুরো খামারটা?
খামারটা বলতে এখানে আমার এই প্লটে 22 বিঘা জায়গা আছে।
আচ্ছা আচ্ছা।
এটা মানে খামারের এরিয়া বাদে এখানে যে জোবরগুলি রাখা হয় জৈব সারের জন্য, আমি যে এখানে পাশে একটা বায়োগ্যাস প্ল্যান্ট করছি, এখানে ওই কেঁচো কম্পোস্টের ব্যবস্থা আছে। আর বাদ বাকি জমিগুলিতে আমি ঘাস চাষ করে থাকি।
আমিরুলের ফার্মে কাজ করা প্রতিটি কর্মীও বেশ নিষ্ঠাবান। মালিক যেমন তাদের প্রতি সন্তুষ্ট, কর্মীরাও নিজেদের দায়িত্বের প্রতি সচেতন। এমনভাবে গরুগুলোর যত্ন করা হয় যেন তাদের পরিবারেরই সদস্য। এটা হওয়াই স্বাভাবিক, কেননা পশুদের মধ্যে গরুই মানুষের সবচেয়ে কাছাকাছি বাস করে।
নতুন একজন যদি গরুর খামার করতে চায় তার কি কি জানা উচিত?
আসলে আমাদের দেশে আবেগের বশীভূত হয়ে যারা গরু পালন শুরু করবে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু আসলে না জেনে একটা লোক ড্রাইভ করতে জানে না, তাই সে যদি ড্রাইভ করতে লাগে সে ক্ষতিটার জন্য কিন্তু ওই সেক্টর দায়ী না। এই গরু পালনের ব্যাপারে তার একটা প্রাথমিক ধারণা নিতে হবে। সেটা হচ্ছে যুব উন্নয়ন থেকে হোক, আমাদের পানি সম্পদ থেকে হোক, বা কোনো যোগ্য খামারির কাছ থেকে হোক, সে আগে শিখবে, জানবে, তাহলে সে গরু পালন করলে ক্ষতিগ্রস্ত হবে না। তারপরে আরেকটা জিনিস, আমি কোনো খামারিকে গাভী কিনে গরু পালন করতে বলি না, কারণ বাচ্চা মানে প্রাথমিক স্টেজ। যদি বাচ্চা কিনে গরু পালন শুরু করে, বাচ্চা বড় হবে, তার অভিজ্ঞতা বাড়বে, আস্তে আস্তে গরু বড় হলো, তার অভিজ্ঞতা বাড়লো, তখন এই খামারিকে আর ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে না। কিন্তু একটা মানুষ কিছুই জানে না, একটা রেডি গাভী দিয়ে শুরু করলো, তখন এই গাভীর পরিচর্যার একটা বাচ্চার পরিচর্যাটা কিন্তু আলাদা।
গরুর উৎপাদন প্রয়োজন বাড়তি যত্ন। এদের প্রতি যত্নশীল না হলে এরা বিভিন্ন প্রকার সংক্রামক ও পুষ্টির অভাবজনিত রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। সব দিক বিবেচনা করে আমিরুলের ফার্মের গরুদের প্রতিদিন দুইবার গোসল করানো হয়।
প্রতিদিন কত লিটার দুধ দেয় আর কতজন কাজ করে আপনার খামারে?
আমার প্রতিদিন যখন ম্যাক্সিমাম দুধ হয় তখন 600 লিটার পর্যন্ত আমি সর্বোচ্চ পেয়েছি, যখন কম হয় তখন 400 লিটারের নিচে আমার সকাল বিকাল মিলে দুধ 400 লিটার পর্যন্ত থাকে, এর নিচে বর্তমান প্রায় 10 বছরের মধ্যে আসে নাই। আমার খামারে 9 জন নিয়মিত কাজ করে, পুরুষ মেয়ে দিয়ে, আর হলো এর মধ্যে কেউ ঘাস কালেকশন করে এবং খামার পরিচর্যা করে। আর আরেকটা বিষয় আমি বলতে পারি, সেটা হচ্ছে আমরা যারা গরু পালন করি তারা মনে করি যে আসলে আমাদের দুধ এবং মাংসটাই হচ্ছে প্রোডাক্ট। আসলে এর বাইরেও কিন্তু প্রোডাক্ট আছে বা ওখান থেকে আরও অর্থ ইনকাম করা যায়। সেটা হলো যেমন গরুর পোশাক, এটা এর মধ্যে তো প্রচুর পরিমাণ নাইট্রোজেন আছে, এটা যদি আমরা একটা রেশিওতে জমিতে প্রয়োগ করি তাহলে ইউরিয়ার হিসাবে কাজ করে। তারপরে হলো ওই গরুর যে গোবরটা হয় সেটা আমরা যদি বায়োগ্যাস প্ল্যান্টের মাধ্যমে পার করলে সেখানে আমরা জ্বালানি চাহিদা, বিদ্যুতের চাহিদা মেটাতে পারি এবং যেটা জৈব স্যালারি যেটা পাবো সেটা দিয়ে আমরা হচ্ছে জৈব সার তৈরি করে এখান থেকে আমরা ভালো অর্থ ইনকাম করতে পারবো।
আচ্ছা,
তাহলে গোবরকে কাজে লাগাতে পারলে, পোশাককে কাজে লাগাতে পারলে, মাংস দুধকে যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে এই সেক্টর থেকে লস হয় এই কথাটা আমি বিশ্বাস করি না।
এদের শরীরে যাতে মশা মাছির আক্রমণ করতে না পারে তার জন্য ব্যবস্থা নিয়ে রেখেছেন। নিয়মিত সুষম খাদ্য অর্থাৎ কাঁচা ঘাস, খড়, দানাদার খাদ্য ইত্যাদি ঠিকঠাকভাবে দেয়া হচ্ছে কিনা তা তদারকি করেন। খাবার পাত্রের পাশে রাখা আছে পানির পাত্র। গরুগুলো নিজেদের প্রয়োজন অনুযায়ী পানি পান করতে পারে। প্রতি 3 মাস অন্তর অন্তর কৃমিনাশক ঔষধ প্রয়োগ করা হয়। নিয়মিত খাদ্যে ভিটামিন ও মিনারেল সাপ্লিমেন্ট ব্যবহার করা হয়। আবাসস্থল স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করা হয়েছে যেন সংক্রামক রোগের আবির্ভাব না ঘটে। নিজের পরিবারের সদস্যদের মতো প্রতিটি গরুকে দেখভাল করেন।
পুরস্কার পেলে তো নিঃসন্দেহে মানুষ অনুপ্রাণিত হয়, তার ভালো লাগে এবং হচ্ছে সে চিন্তা করে যে আমি একটা কাজে আমাকে যখন একটা পুরস্কৃত করা হয়েছে তখন আমার দায়বদ্ধতাটাও বেড়ে গেছে। আর আমি যখন থেকে গরু পালন করি তখন থেকে আমার এলাকাতে আমার হাতে অনেক ইয়াং ছেলেপেলে গরু পালনে উদ্বুদ্ধ হয়েছে এবং তারা আমার সাথে ধারাবাহিকভাবে আগাচ্ছে এবং আমি প্রত্যেকটা কাজের মধ্যে তাদের সাথে তাদের নিয়েই করার চেষ্টা করি। যেমন আমি যে বায়োগ্যাস প্ল্যান্টটা করছি, আমার খামার থেকে যে পরিমাণ গোবর হবে আমাকে মনে হয় যে আমার প্রতিবেশীর কাছ থেকে গোবর কিছু নিতে হবে, তাহলে আমি আমার পরিবেশ ঠিক রাখলাম, প্রতিবেশীর পরিবেশটাও ঠিক করে দিলাম। তাহলে আমার মনে হয় আমি যে সবার সাথে নিয়ে করি এটা তার মধ্যে একটা উদাহরণ। এবং আমার এরকম একটা প্ল্যান আছে, এই বায়োগ্যাস প্ল্যান্ট থেকে যে জ্বালানিটা হবে, আমি একটা হচ্ছে দুধের বিভিন্ন প্রোডাক্ট তৈরি করতে তো জ্বালানি লাগবে, তাহলে আমার এই প্ল্যান্ট থেকে যদি জ্বালানিটা ব্যবহার করি, আমার খামারের দুধ প্লাস আমার খামারের আমার প্রতিবেশীর দুধগুলি এখানে আমি কাজে লাগাতে পারবো।
হ্যাঁ,
আমার এখানে প্রায় 100 জন সদস্য নিয়ে আমাদের একটা সমিতি আছে।
সমবায় সমিতি।
তো আমার মনে হয় 2-4 জন বয়স্ক সদস্য বাদে যারা ইয়াং গ্রুপের ম্যাক্সিমাম সদস্যই আমি আমার হাতে, আমার মাধ্যমে তাদের তৈরি করা বলে আমি মনে করি।
ফার্মে নিয়োজিত কর্মীরাও নিজেদের সর্বোচ্চ দিয়ে গরুগুলোর দিকে নজর রাখেন। নিজেদের সংসার চালানোর জন্য যে বেতন পান তাতেই তারা সন্তুষ্ট। বেতনের পাশাপাশি নিজেদের দু একটা পশুও তারা ফার্মে রাখার ইচ্ছা পোষণ করেছেন। এতে করে কম খরচে নিজেদের বিনিয়োগ তৈরি হবে পশুপালনে।
আমি 5 বছর ধরে এখানে কাজ করতেছি। এখন বর্তমান হচ্ছে 35টা গরু গাভী দুধ দিচ্ছে। আর যখন পোড়া গরুগুলো বাচ্চা দেয় তখন তো একটু দুধ একটু বেশি হয়, গরু বেশি। পরিশ্রম তো থাকবে, এতগুলা গরু দেখাশোনা করা তো পরিশ্রম লাগবেই। তারপরে আমরা 5 জন আছি, 5 জন মিলে করলে সেরকম মনে হয় না। সকালে ঘুম থেকে উঠি প্রথমত ওর গোবরগুলো পরিষ্কার করে দেওয়া লাগে, দিয়ে সারি গরু খাবার দেই, খাবার দেওয়ার পরে আবার দোয়ানো শুরু করি। আবার দোয়ানো শেষে তারপরে আবার কিছুক্ষণ পরে 12:30টার দিকে আবার লাগি কাজে, আবার গরু গা ধোয়া দিই, পরিষ্কার করে দেওয়ার পরে আবার খাইতে দেওয়া হয়, তারপর আবার দোয়ানো। গরু আছে, গরুর পাশাপাশি যে গারল আছে, গারলগুলো দেখাশোনা করা লাগে, হাঁস আছে, এগুলো দেখাশোনা করা লাগে।
আপনার নাম কি?
আমার নাম জুয়েল। না, কাজের সঙ্গে যে বেতনটা দেয় সেটা ঠিক আছে, কারণ খাবার দাবার তো আমাদের মালিক দেয়।
6-7 বছর।
আপনার নাম কি?
আর নাম নিজাম পরামানিক। মানে পরিশ্রমও আছে, কাজও আছে, কোনো সময় কামাই নাই, চলতেইছে। খামারের দুধের কাজটা আমি করি না, আমি ঘর তোলার থেকে শুরু করি গাড়ল, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি যা কিছু আছে সবই আমার দেখা লাগে। বাসা জিগিতলা। এই ফার্মে গরুর থেকে শুরু করি ধরেন হাঁস, মুরগি, গাড়ল, হাঁসও দুই রকমের আছে। এরিয়াটা বলতে গেলে তো মেলা, এইটা 25 বিঘে জমির ভিতরে এই খামারটা।
আমার নাম জিয়ারুল হক জিয়াউ। এই বছর দুয়েক থেকে খুব ভালো লাগে কাজ করতে। আমার সংসারও ভালো চলে।
এছাড়া মাংসের জন্য ভেড়া উৎপাদন করেন তিনি। গরুর জন্য চাষকৃত খাবার থেকেই ভেড়ার খাবার দেন আমিরুল। ভেড়া ঘাস খেতে খুব পছন্দ করে এবং দলগতভাবে ঘুরে বেড়ায়, তাই এটি পালন করা খুব সহজ। ভেড়া শুধু ঘাস খেয়ে বেঁচে থাকতে পারে, তবে কিছু দানাদার খাদ্য সরবরাহ করলে ভালো উৎপাদন পাওয়া যায়। নিজের ঘাসের ক্ষেত এবং গরুর জন্য কেনা দানাদার খাবার থেকেই ভেড়াকে দেওয়া হয় খাবার। ভেড়া খাবারের জন্য সারাদিন মাঠে ঘুরে বেড়ায়, তাই প্রতিপালনে ঝামেলা হয় কম। এছাড়া ভেড়ার প্রজনন ক্ষমতাও বেশি। এটি 15 মাসে দুইবার বাচ্চা দেয়। তাই ভেড়া পালন শুরু করলে কয়েক বছরের মধ্যে খামারের আকার বড় হয়ে ওঠে। অন্যদিকে এটি পালন করে লাভবান হওয়া যায়। লাভের চেয়ে বড় কথা, মাংসের জন্য ভেড়া পালন করা হয়।
গরু ও ভেড়ার পাশাপাশি তন্ময় ফার্মে রয়েছে উন্নত জাতের রাজহাঁসের খামারও, যে হাঁসগুলো ভিন্ন শোভা দিচ্ছে। রাজহাঁস পালন করে ডিম মাংসের চাহিদা মেটে, আবার রাজহাঁস তার ডিম বিক্রি করে বাড়তি আয়ও হয়। গরুর খাবারের জন্য চাষকৃত নিজের ঘাসের জমিতেই বিচরণ করে হাঁসগুলো। সেখানে দিনভর পেট পুরে খেয়ে আবার ঘরে ঢোকে, তাই নেই বাড়তি খরচ। সামান্য দেখভালেই মিলছে ডিম ও মাংসের যোগান। এসব ছাড়াও আলোচনায় রয়েছে আমিরুলের ফার্মে রাখা গরুর গোবর দিয়ে বায়োগ্যাস তৈরির প্ল্যান্ট। এই বায়োগ্যাস প্ল্যান্ট বেশ কার্যকর। গরুর গোবর থেকে রান্নার গ্যাস এবং ফসল ফলাতে জৈব সার উৎপাদন করে। নিজের ক্ষেতের জন্য যে সার লাগে তা গরুর গোবর থেকেই পাওয়া যায়। তাছাড়া অন্যান্য গ্যাসের কাজে লাগানোর চেষ্টা করছেন তিনি। এছাড়াও ইসলামের ইতিহাস থেকে আমিরুল জেনেছেন অনেক নবী ও সাহাবীরাও পশুপালন করেছেন। তাছাড়া কৃষির উপর আলাদা গুরুত্বারোপ করেছেন। এ কারণে নিজে গরু চাষের প্রতি বিশেষ নজর দিয়েছেন। পুরো পরিবারকে এই কাজে নিয়োজিত করেছেন। শুধু আমিরুল একা নন, সন্তানরাও লেখাপড়ার পাশাপাশি সময় পেলে বাবার ফার্মে নজর দেন। এভাবেই ধীরে ধীরে শতাধিক গরুর মালিক হয়ে বিশাল ফার্ম গড়ে তুলেছেন আমিরুল, যাকে দেখে আত্মকর্মসংস্থানের সাহস পাচ্ছেন দেশের হাজারো বেকার যুবক। এরকম আমিরুল দেশের প্রতিটা গ্রামে ছড়িয়ে দিক সাফল্যের আলো।